নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ফুলকপির পরোটা রেসিপি নিয়ে, যেটি খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে, বানাতেও সহজ। তো চলুন বন্ধুরা, দেখে নিই আমি এই ফুলকপির পরোটা কিভাবে বানালাম। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, এর ডাঁটিগুলো কেটে ফেলে দেব। আর ফুলকপি থেকে বড় বড় কয়েকটা টুকরো করে ফুলকপিগুলো কেটে নেব। দেখুন, ফুলকপিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আর একটা পাত্রে কিছুটা গরম জল নিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে ফুলকপিগুলো দশ থেকে পনেরো মিনিট আমি গরম জলের মধ্যে রেখে দেব। একেবারে ফুলকপিগুলো সিদ্ধ করব না, তাহলে ফুলকপিগুলো নরম হয়ে যাবে, ফুলকপির মধ্যে কোনো ক্রাঞ্চি ভাব থাকবে না আর পরোটাও খেতে ভালো লাগবে না। এবার একটা পাত্রে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতন আটা, আপনারা এখানে ময়দাও নিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ জোয়ান। এবার এই উপকরণগুলো ভালোভাবে আমি মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা দিয়ে আবার ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তারপর একটু হাতের সাহায্যে আমি একটু ময়ম দিয়ে নিলাম। ময়মটা দিলে পরোটাটা খুবই সফট হয়। এরপর অল্প অল্প জল দিয়ে আমি আটার ডোটা মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, না হলে আটার ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আটার ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, এরকমই হবে, একেবারে নরমও হবে না, শক্তও হবে না। এবার ওপর থেকে আমি একটু তেল মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। ফুলকপিগুলো জল ঝরিয়ে নিয়ে ফুলকপিগুলো গ্রেট করে নিয়েছি। দেখুন, গ্রেট করা হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করতে বসে আছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এইট স্পুন মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে ফোড়ন আর এক চিমটে হিং। হিংটা আপনারা অবশ্যই দেবেন, ফুলকপি পরোটার টেস্টটা খুবই দারুণ হবে খেতে আর ভালোও লাগবে। তারপর দিয়ে দিলাম এক চামচ মতন আদা বাটা। আদা বাটা দিয়ে একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আদার একটা কাঁচা গন্ধ থাকে সেটা না চলে যায় ততক্ষণ একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কুড়িয়ে রাখা ফুলকপিগুলো।
এরপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব একটু। এর মধ্যে দিয়ে দেবো বিভিন্ন গুঁড়ো মশলা, যেমন এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ফুলকপির সাথে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। চিনিটা দিলে ফুলকপির স্বাদের ব্যালেন্সটা হয়। প্রায় হয়ে এসছে দেখুন। এরপর আমি দিয়ে দিলাম কিছু কুচানো ধনেপাতা ও কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালোভাবে তিন থেকে চার মিনিট মতন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিলাম, নিয়ে নামিয়ে নিলাম। ফুলকপির পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। নামিয়ে আমি পুরটা ঠান্ডা করে নেব। এদিকে আটার ডোটাও রেডি হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। এবার এটাকে আবার ভালোভাবে একটু মেখে নেব আমি। আটার ডোগুলো থেকে এরকমভাবে গোল গোল করে আমি লেচি কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে একটু আটা নিয়ে আমি এরকমভাবে রাউন্ড করে রুটি শেপে বেলে নেব। একটু পাতলা করে বড় করেই বেলবো, দেখুন এরকম হবে ঠিক। এরপর এর মধ্যে আমি ফুলকপির পুরটা দিয়ে দেবো মাঝখান বরাবর, একটু ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব। তারপর চারদিক একটু চেপে প্রেস করে দেবো। তারপর চারদিক ভাঁজ করে আমি একটা চৌকো শেপের পরোটা তৈরি করে নিলাম। আপনারা এখানে যে কোনো শেপের পরোটাগুলো করে নিতে পারেন, গোলাকৃতি, ত্রিকোণাকৃতি, যে কোনো আকৃতি আপনাদের পছন্দ মতন পরোটা শেপ করে নিতে পারেন। এরকম চৌকো করে আমি সমস্ত পরোটাগুলো রেডি করে নিয়েছি। এরপর একটা তাওয়া গরম করতে বসে একটা পরোটা দিয়ে দিলাম। এবার এপিট ওপিট উল্টে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। আপনারা এখানে ঘি, বাটার দিয়ে ভাজতে পারেন। তো রেডি হয়ে গেল পরোটা। এরকমভাবে আমি বাদবাকি পরোটাগুলোও ভেজে নেব। তো রেডি হয়ে গেল ফুলকপির পরোটা। তো বন্ধুরা, আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।